বিয়ে করবো যেভাবে বিয়ে হয় আর কি সেভাবেই।
মানে কাজী অফিসে নাকি কি কোর্টে নাকি কিভাবে?
কোর্টে না, কাজী অফিসে হবে।
কাজী অফিসে কি বিয়ে করাবে মেয়ে মেয়ে?
এখন তো মনে করেন টাকার উপর সব কিছুই হয়, তো আমরা করে নেব, সমস্যা কি?
কাজে না করলে কোর্টেই করবে,
বিয়ে না করে একসঙ্গে থাকছেন কিভাবে?
মানে বাংলাদেশের কোনো কাজী কোনো কাজী কি শুনছেন যে মেয়ে মেয়ে বিয়ে পড়ায়?
হ্যাঁ শুনছি, হয়েছে।
কোথায়?
আচ্ছা,
সেটা অন্যান্য দেশে বৈধ হলেও বাংলাদেশে অবৈধ।
অবৈধ।
এইটা আপনি কিভাবে বৈধ করতে পারেন?
আচ্ছা, আরো একটা বিষয়,
সমস্যা নাই।
আচ্ছা আমরা বিয়ে না করেও থাকতে পারবো, মানে
বাংলাদেশে বিয়ে না পড়ায় তে ইউরোপ কান্ট্রিতে যাই আমরা, সমস্যা নাই। ইউরোপ কান্ট্রিতে টিয়া কামাই আমার বিয়ে করা।
শোনেন, সবাই বিয়ে করা, সবাইকে সাক্ষী করা এটা তো না, আল্লাহকে সাক্ষী করলে এটাই হবে।
হ্যাঁ ঠিক কইছাও।
এখন আপনি তো মুসলমান, ইসলাম
এক্স্যাক্টলি,
হুম,
ধর্ম তো এটা সম্পূর্ণভাবে হারাম এবং নিষিদ্ধ, তো কিভাবে আল্লাহকে সাক্ষী রেখে আপনারা বিয়ে বা করবেন বা থাকবেন যদি মুসলমান হন?
মানে হচ্ছে আল্লাহ আল্লাহ তাআলা জানে আমাদের শিশুটা, বুঝতে পারলেন, জানে যে আমরা কি করছি কি না করছি।
হুম,
পরিস্থিতি যেমনই হোক না কেন তাকে আমি চাই।
আচ্ছা যাই হোক, আপনারা বিয়ে ছাড়া একসঙ্গে থাকছেন কিভাবে? আপনারা বিয়ে করে নেয় তাহলে একসঙ্গে জোড়া দিবে, তাহলে বিয়ে করতে হবে কেন?
আচ্ছা মেয়ে মেয়ে থাকা যায় না? আরে ও বিয়ে করবো, ওর মনে শখ জাগছে বিয়ে করবো, আর ওরে জিজ্ঞেস করেন, আমি তো জানি না।
বিয়ে না করে সব কিছু পাচ্ছে, তাহলে বিয়ে করে লাভ? বিয়ের আগে যদি সবকিছু পাওয়া যায় তাহলে বিয়ে করে লাভ
মানে বিয়ে করলে আমার সব জিনিস মানে মানে একটা ইয়ে আছে না, অধিকার আছে না,
অধিকার আসবে, অধিকার ফিরে আসবে।
কি আছে অধিকারটা বলেন।
অধিকার মানে হচ্ছে আমার টাকা পয়সা একবারই দিয়ে দিব, যে রাখো।
মানে আমি কোনো ছেলেদের সাথে কথা বলবো না, ও কোনো ছেলেদের সাথে কথা বলবো না, এইটুকুই। আর আমি কোনো মেয়ের সাথে কথা বললে মানে ও সহ্য করতে পারে না, এটা হচ্ছে বড় সমস্যা।
আচ্ছা আপু, আপনি তো এখনো পর্যন্ত অবিবাহিত আর সে তো বিবাহিত, তাহলে আপনি তো চাইলে আরো কোনো একটা অবিবাহিত মেয়েকে বিয়ে করতে পারতেন, আপনি কেন বিবাহিত মেয়েকে বিয়ে করতেছেন?
হ্যাঁ কেন অবিবাহিত মেয়ে? আমি বলি সব মেয়ে কিন্তু ভালো হয় না, আর সব পুরুষও ভালো হয় না, কিছু পুরুষ আছে।
আপনার নাম কি? আপনার নাম কি?
মায়া,
আর আপনার
আপনার নাম কি?
সাথী
এখন কি সারা জীবন একসাথে থাকার চিন্তা
মায়া এবং সাথী।
জি অবশ্যই,
ভাবনা করেছে?
ওর চিন্তা ভাবনা অনেক, প্রতিদিনই বলে, প্রতিদিনই।
মরে গেল ছাড়বো না ওরে।
হুম,
আর সাথে কি মায়ার মায়া পড়ে গেছে নাকি?
কিন্তু আমাদের এক মুহূর্তের লাগেও মানে ঝগড়া লাগতেই থাকে,
হয়তো আমি অনেক ঝগড়া করি,
অনেক ঝগড়া লাগে, কিন্তু আমরা ছাড়তে পারি না একের উপরকে।
তাই
রাগ করে মুখ চলে যাবো, আবার আয়া পড়ি,
কিভাবে ছাড়তে পারো না দেখি দেখি কিভাবে খালি।
ছাড়বো না।
মানে এটা পনেরো দিনে এত কাহিনী ঘটে গেছে।
বদমাইশ।
না, কে কাকে বেশি ভালোবাসে আমাকে দেখতে চাই।
হ্যাঁ,
আমি ওরে ভালোবাসি বেশি।
আমি
কে বেশি?
এটা কে
অনেক অনেক ভালোবাসি, অনেক।
হ্যাঁ, সবচেয়ে বেশি কে?
আমি
আমার মনে হয় না ও ও- ও মনে হয় বেশি।
দেখো আমি এই যে
আমি ঠোঁট কিস করাম।
দেখি,
দেখি দেখি
আসো আসো আসো,
সবচেয়ে বেশি মনে ও মনে হয়।
এটা কি রাতেও হয় নাকি শুধু এখন?
এটা আপনাদের সামনে আর কি দেখাইলাম
সবসময় হয়, রাতেও হয়,
রাতে হয় না,
হয় মাঝে মধ্যে যেমন বেশি খুশি হয়ে যায় ওকে কিস করি।
হয়।
আর কিছু করেন কি?
না, আর কিছু করি না, এটুকু।
শুধু কিস না?
বললাম কি জোরে শুয়ে থাকি শেষ।
স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক।